হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো তোমাদের সকলকে আমার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগটি শুরু করছি। আজ হচ্ছে সোমবার, আর সোমবার মানে মহাদেবের পুজোর দিন। প্রতি সোমবারে আমি কিভাবে বাড়িতে মহাদেবের পুজো করে থাকি সেটাই নয় তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠেই আমি কিন্তু মহাদেবের পছন্দের ফুল বেলপাতা তুলে নিয়েছি। এখানে কয়েকটা দুব্বো আর গাছে যা যা ফুল ছিল সব ফুলই তুলে নিয়েছি। আর দেখো বন্ধুরা, ফুলগুলো একসঙ্গে কতটা সুন্দর লাগছে, তাই একটু সাজিয়ে তোমাদেরকে দেখালাম। তো এবার আমি ফুলগুলো সাজিতে তুলে রাখবো। তো বন্ধুরা, প্রতিদিনই তো তোমাদের সঙ্গে সংসারের টুকিটাকি শেয়ার করে থাকি, সেই ব্লগগুলো দেখতে দেখতে তোমরা হয়তো বোর হয়ে যাও, আর আমারও ছাড়তে কেমন একটা লাগে। তাই ভাবলাম আজকে যেহেতু সোমবার, আর সোমবার মানে তো মহাদেবের পুজোর দিন, সেটাই নয় তোমাদের সঙ্গে আজকে তুলে ধরলাম। তো বন্ধুরা, স্নানটা সেরেই সিংহাসনটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখন এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন একটু গঙ্গার জল সব জায়গায় ছিটিয়ে নিয়েছি। দেখো, মহাদেবের অভিষেক করাবো, তার জন্য একটা পাত্র জল নিয়ে নিয়েছি, একটু গঙ্গার জল, মহাদেবের একটা পছন্দের বেলপাতা, একটা নীলকণ্ঠ ফুল সেই জলে নিয়ে নিলাম। তারপর একটা পাত্রে মহাদেবকে বসিয়ে মহাদেবের অভিষেকটা সেরে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো দেখো, অভিষেকটা করিয়ে নিয়ে মহাদেবকে একটা রুমালের সাহায্যে ভালোভাবে গায়ের জলটা মুছিয়ে নিচ্ছি। তো মোছানো কমপ্লিট। এখন আমি মহাদেবকে সিংহাসনে বসিয়ে দিলাম। তো এবার আমি চন্দনটা বেটে নেব। তার জন্য প্রথমে একটু গঙ্গার জল দিয়ে ভালোভাবে চন্দনটা মিহি করে একটু বেটে নেব। তো দেখো বন্ধুরা, চন্দনটা ভালোভাবে বেটে নিয়েছি। এখন আমি মহাদেবকে চন্দনের টিপ পরিয়ে দেব। তো একে একে মহাদেবের পছন্দের বেলপাতা, নীলকণ্ঠ ফুল দিয়ে মহাদেবকে সুন্দর করে সাজিয়ে তুলব। মহাদেবের আরও অনেক পছন্দের ফুল আছে, সেই ফুলগুলো পেলে আরও সুন্দরভাবে মহাদেবকে সাজাতে পারতাম, কিন্তু আমাদের ধারে পাশে তেমন কোনো ফুল গাছই নেই, তাই যা পেয়েছি তাই দিয়ে মহাদেবকে সাজিয়ে তুলছি।
তো মহাদেবকে ভালোভাবেই সাজিয়ে নিয়েছি। এখন আমি ধূপকাঠি ধরিয়ে মহাদেবকে পুজো করে নেব। দেখো বন্ধুরা, এখন আমি মহাদেবকে পুজো করে নিচ্ছি আর মহাদেবকে দেখতে কতটা সুন্দর লাগছে। যাই হোক বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।